ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আমি আপনাকে সারা বিশ্বের মানুষের জন্য মহান চরিত্রের অধিকারী হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তো বলছিলাম যে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ইব্রাহিম যে দোয়া করেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিল, দোয়ার বদলতে চার চারটা মিশন দিয়ে, চার চারটা দায়িত্ব দিয়ে, চার চারটা গুণ দিয়ে আল্লাহর নবীকে প্রেরণ করছেন আমাদেরকে, সারা পৃথিবীর উম্মতদেরকে জান্নাতে নেওয়ার জন্য। চার চারটা মিশন। এক নাম্বার মিশন কি, দায়িত্ব কি ছিল? এখন ভালো করে বুঝবেন। উলামায়ে কেরাম সম্পর্কে আমরা সবাই জানি, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হইল, হুজুররা হইল যে নবীদের ওয়ারিস। নবীদের কি ভাই? ওয়ারিস। এখন নবী যে কাজ করেছিল উলামায়ে কেরামের কাজটা তাই হবে। কথা বুঝতেছেন না? নবী যে কাজ করেছিল উলামায়ে কেরামের কাজ কিন্তু তাই হবে, ঠিক না? যেহেতু ওয়ারিস, নবী যেহেতু নাই, নবী যেভাবে মানুষদেরকে দিক নির্দেশনা দিয়েছে উলামায়ে কেরামও সেইভাবে একটা দিক নির্দেশনা দিবে, ঠিক না কথা? এবার বুঝেন, এখন যেই পীর, যেই আলেম নিজে আল্লাহ রাসূলের এক মিশন যে উম্মতদেরকে পবিত্র কোরআনের শিক্ষা দিবে, তালিম দিবে। কথা বুঝছেন? কথা বুঝতেছেন? এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। নবীজিকে একটা গুণ, একটা কর্ম আল্লাহ তাআলা এই দিয়েছেন, একটা মিশন এই দিয়েছেন যে ওগো নবীজি, আপনি সারা পৃথিবীর মানুষদেরকে পবিত্র কোরআনের তালিম দিবেন, পবিত্র কোরআন শিক্ষা দিবেন। এই কোন আলেম যদি মানুষদেরকে নিজে কোরআন পড়ে এবং অপরকে পড়ায় না, অপরের কোনো চিন্তা ফিকির নাই, বোঝা গেল ওই আলেম এক নাম্বার আলেম হতে পারে, এক নাম্বার আলেম হতে পারে। যেখানে দেখবেন হকপন্থী যত আলেম আছে, যাত্রাবাড়ির মাহমুদুল হাসান সাহেব ওনার তাজকিয়া নফস করেন, মানুষদেরকে শুদ্ধও করেন এবং সেখানে একটা বিশাল বড় মাদ্রাসা আছে। আছে না নাই ভাই? আছে না নাই? যারা সেখানে গেছেন, হাটহাজারী হুজুর মারা গেছে, সেখানে মাদ্রাসা আছে না নাই? মাদ্রাসা আছে, তালিমের ব্যবস্থা আছে। আল্লামা আনোয়ার শাহ হুজুর মারা গেছে, সেখানে মাদ্রাসা আছে। এরা হলো এক নাম্বার পীর। এরা কি? এক নাম্বার পীর। এখন শুনেন, যেই সমস্ত পীরেরা নিজে পবিত্র কোরআন শুদ্ধ করতে পারে না, উম্মতদেরকে শিক্ষা দিতে পারে না, সে কি পীর হতে পারে না? সে ভণ্ড, সে ভণ্ড। এই বলেন, জুড়ে বলেন ভাই, কথা বুঝতেছেন? এখন যেই আলেমে নিজেই পবিত্র কোরআন শুদ্ধ করতে পারে না, আবার মানুষদেরকে শুদ্ধ করে শিক্ষা দেয় না, সেই আলেমও কি এক নাম্বার আলেম না দুই নাম্বার আলেম? মাপকাঠি, আলেম চেনার মাপকাঠি, পীর চেনার মাপকাঠি। সমাজের মধ্যে দেশের মানুষ, অনেক মানুষ অনেক জায়গা থেকে অনেক জায়গার মধ্যে চলে যায়, অনেক জায়গার মধ্যে চলে যায়। আগরবাতি নেয়, মোমবাতি নেয়, বাবার নামে আপনার সেজদা করে, বাবার নামে আপনার টাকা পয়সা মান্নত করে। বলেন তো মুসলমান একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর নাম ব্যতি রেখে মান্নত করা জায়েজ আছে?
আপনারা বুকের মধ্যে হাত দিয়ে বলেন তো জায়েজ আছে কিনা? আল্লাহ রাসূল বলছেন যে কেউ যদি একমাত্র আল্লাহর নাম ছাড়া কারো নামে মান্নত করে সে শিরিক করলো। কি করলো? শিরিক করলো। এই শিরিক গুনাহকে আল্লাহ মাফ করতে পারে? তাহলে আপনার কোন জায়গার মধ্যে মাইজভান্ডার, আটরশি, দেওয়ানবাগি, সুরেশ্বর, ফুলপুরি আপনার যাওয়া যাবে? গরু ছাগল বাছুর নিয়া, মোমবাতি নিয়ে যাওয়া যাবে বলেন? ভালো করে বলবেন, ভালো করে। যদি প্রশ্ন থাকে এখানে জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ উত্তর দিব। এই জন্য মুসলমান সাবধান, কার কাছে যাচ্ছি? ইমান চলে যাচ্ছে, হাজার হাজার মানুষের ইমান চলে যাচ্ছে, আমরা খোঁজ পাচ্ছি না, টের পাচ্ছি না। তাহলে বোঝা গেল রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। দুই নাম্বার যে মিশন ছিল আল্লাহ রাসূলের, সেটা হলো কিতাবের জ্ঞান, পবিত্র কোরআনের জ্ঞান মানুষদেরকে শিক্ষা দিতেন। কোরআনের অনেক বিধিবিধান আছে না নাই? চুরে চুরি করলে আপনার কি হবে, হুকুম কি হবে? ডাকাতে ডাকাতি করলে হুকুম কি হবে? কেউ যদি জিনা করে তার হুকুম কি হবে? এই সমস্ত বিধিবিধান আল্লাহ রাসূল সাহাবাদেরকে শিক্ষা দিতেন। দুই নাম্বার, স্বল্প কথা বলবো। তিন নাম্বার গুণ ওয়ায়ুযাক্কিহিম। তিন নম্বর গুণ হলো রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওয়াল হিকমা। তিন নম্বর যে মিশন আল্লাহ রাসূলের ছিল সেটা ছিল মানুষদেরকে হিকমা শিক্ষা দিতেন। হিকমার সংজ্ঞা হচ্ছে, হিকমার ব্যাখ্যা হচ্ছে আই সুন্নাহ, আই সুন্নাহ, অর্থাৎ উম্মতদেরকে আল্লাহ রাসূল সুন্নতের প্রশিক্ষণ দিতেন। কিসের ভাই? সুন্নতের প্রশিক্ষণ দিতেন। আজকে মসজিদের মধ্যে আপনি ঢুকলেন, মসজিদের ভিতরে ঢোকার সুন্নত আছে না নাই? মসজিদের ভিতরে ঢোকার সুন্নত আছে না নাই? মসজিদ থেকে বাহির হওয়ার সুন্নত আছে না নাই? বিবির সাথে সংসার কিভাবে করবেন সুন্নত সেখানে আছে না নাই? আপনি কিভাবে খানা খাবেন সেখানে সুন্নত আছে না নাই? আপনি মানুষের সাথে কথা কিভাবে বলবেন সেখানেও সুন্নত আছে না নাই? মানুষের সাথে তর্ক করবেন সেখানেও সুন্নত আছে না নাই? আপনি মেসোয়া কিভাবে করবেন না ব্রাশ করবেন সেখানেও সুন্নত আছে না নাই? সমাজের এমন কোন সেক্টর আপনি পাবেন না আপনার লাইফ থেকে শুরু করে যেখানে আল্লাহ রাসূলের সুন্নত নাই। আছে? সন্তান জন্মগ্রহণ করলে সুন্নত আছে না নাই? বিবাহ করলে সুন্নত আছে না নাই? এই সুন্নতগুলা কি আপনার কোনো আলেমের শিক্ষা দেয়? কোন আলেমের শিক্ষা দেয়? হাতে কোন আমরা যদি শিক্ষা দিতে চাই তখন সমাজের এক শ্রেণীর মানুষ আছে যে হুজুররা খালি বাড়াবাড়ি করে, বলে কিনা বলেন? আমরা যদি সুন্নতের কথাগুলো বলি, আজকে যদি বিবাহের মধ্যে আপনার এই যে গেট নির্মাণ করা হয়, বিবাহের মধ্যে গেট নির্মাণ করা হয়, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে? বলেন, করেছে? কোন সাহাবী করেছে? তাবেঈ করেছে? বড় কোন আলেম আমরা অনুসরণ করবো কাকে ভাই? যেহেতু 95% মুসলমানের দেশ এটা, তাহলে আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে তো আমরা বাঁচতে চাই, কি বলেন? তাহলে এখানে রাসূলের সুন্নাত যেহেতু নাই, সন্তান যদি জন্মগ্রহণ করে ডান কাঁধে আজান বাম কাঁধে ইকামত আছে না নাই? সুন্নাত আছে না নাই? তাহলে এই যে সুন্নাতগুলা কি এগুলো সমাজের মধ্যে আছে এখন? সন্তানের ডান কাঁধে আজান হয় না, বরং আপনার এখানে বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন হাতের মধ্যে তুলে দেওয়া হয় রিমোট, এই রিমোট দিয়ে সব কন্ট্রোল করছে। তা সন্তান আবার কয়, হুজুর আমার সন্তান দহন যে হ্যাঁ মদ খায়, গাঁজা খায়, আমাকে আর দোয়া খা। চিন্তা করছেন আমার ভাইয়েরা? এই জন্য সাবধান সাবধান। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আমি বলতেছিলাম হক্কানি পীর হওয়ার আলামত প্রমাণ হলো যে যে পীরে মানুষদেরকে সুন্নাত শিক্ষা দিবে, যেই আলেমে মানুষদেরকে সুন্নাত শিক্ষা দিবে। এখন যেই সমস্ত পীরেরা আল্লাহ হাজির নাজির, আল্লাহ তাআলা গায়েব জানে, হ্যাঁ, তারপরে আপনার সেজদা করে বেদাত শিক্ষা দেয়, বেদাত শিক্ষা দেয়, কুফর শিক্ষা দেয়, সেই পীর কি এক নাম্বার আর দুই নাম্বার? এটার মধ্যে আপনারা কোনটা বুঝবেন? যেই পীরে মানুষদেরকে কি দেয়? বেদাত শিক্ষা দেয়, শিরিক শিক্ষা দেয়, যে বাবার পায়ের নিচে, আপনারা মোবাইলের মধ্যে ইউটিউবে সার্চ দিলে দেখবেন হাজার হাজার পীর বাইর হয়েছে, আগাছা বাইর হয়েছে, একবার সরাসরি সেজদা নিচ্ছে। কি নিচ্ছে ভাই? সেজদা নিচ্ছে। যেই পীরে সেজদা নেই মানুষের কাছ থেকে, এটা কি এক নাম্বার পীর হতে পারে না? আসল বন্ড বলেন, বন্ড। কারণ আল্লাহর নবী বলেছেন দুনিয়াতে আমি যদি কাউকে সেজদা করার পারমিশন দিতাম তাহলে স্ত্রীরা যেন স্বামীদের পায়ের নিচে সেজদা করে।